দখল চেষ্টার অভিযোগ এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে চান বাছার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ইউনিয়নের ঐতিহ্যবাহী মাজার দখল নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে গত সতেরোই মার্চ সোমবার ইমরান নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জনের একটি দল মাজারে হামলা চালিয়ে সিসি ক্যামেরা ভাঙচুর করে দরজায় তালা দেন বলে জানান মাজার কমিটির সভাপতি নাসির উদ্দিন মাজারের বর্তমান সভাপতি এই ঘটনায় নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেন আমি বর্তমান দরবার পরিষদের সভাপতি গত সোমবার দিন এমরান মাস্টারের নেতৃত্বে আওয়ামী লীগের বিস্তিরিশ জন সন্ত্রাসী ক্যাডারাই এই দরজায় তালা মারে তৎক্ষণাৎ আমি নবীনগর উপজেলা ইউনো মহোদয়কে জানাই এবং পশ্চিম মহোদয়কে জানাই ইউনু মহোদয় সাপ আমারে বলে যে আমার কাছে লিখিত দরখাস্ত দেন লিখিত দরখাস্ত দেওয়ার পরে ইউনু মহোদয়ের কাছে উনি আমাকে হারাইছে ওসি মহাদয়ের কাছে অসিম মহাদয় গিয়া কইছে যে আপনার কাজকর্ম পরিচালনা করতে গিয়া যা কিছু দরকার আপনি গিয়া করেন এরপরে যখন আমি এই তালা বাংতে আইছি আবার এই আওয়ামী লীগের নেতৃত্বে আমরান মাস্টার নেতৃত্বে দশ পনেরো জন লোক আছে আইসা টোটাল মাজারের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে এ রুমের সিসি ক্যামেরা ভাঙছে এই রুমের তালা আমি ভাঙছি হারা যে তালা লাগাইছে খারা অতর্কিত হামলা চালায় দরবারের মধ্যে আপনার নাম আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন বর্তমান দরবার পরিষদের সভাপতি

স্থানীয় সূত্রে জানা যায় মাজারের কর্তৃত্ব নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে এক পক্ষ বর্তমান কমিটিকে দায়িত্ব পালন করতে দিতে চায় না আবার অন্য পক্ষ দায়িত্ব ছাড়তে রাজি নয় এলাকাবাসী শান্তিপূর্ণ সমাধানের জন্য আলোচনায় বসতে চাইলেও কোনো পক্ষই এতে আগ্রহ দেখাচ্ছে না মাস্টার ইকবাল মনে হয় আলামিল অনেক লুক মানে একদেশের লুক

আমরা বিশৃঙ্খলা চাই না আমরা শান্তি চাই মাজার এটা একটা শান্তির এরিয়া এখানে মানুষ আরাধনার জন্য আসে আমরা মাজারের খাদেম পরিবার আমিও মাজারের একদম খাদেম পরিবার আমরা একটা শৃঙ্খলা চাই যেভাবে সুন্দর হয় সমাজটা সেইভাবে বর্তমান যারা আছে পরিচালনা তারা যেন সুন্দরভাবে জীবনে পরিচালনা করতেছে এটাই ব্যাটা মনে করেন যারা যেন তালা দিছে যে আমরা মাঠে দিলাম তখন আমরা দেখলাম যে তালা দিতেছে তো না করা হয়েছে যে তালা তোমরা দিও না ওখানে দিও না তোমরা আমরা যদি দিক দিক দাগ দেখে আর পরে আমরা ইয়া করে আর পরেও আরো জোরে তালা দিয়ে গেছে আপনার নাম আমার নাম মন্টু আলদার আমরা তো সাধারণ পাবলিক কিন্তু আমরা যেটা দেখছি আমরা আমি এই এই কথাটাই আমি বলবো বুঝছেন ওই দিন থেকে ইমরান মাস্টার যে আছে ইমরান মাস্টার আরও লোকজন নিয়ে আসে সে আসে তালাটা মারছে তারপরে আমাদের সভাপতি হচ্ছে নাসির ভাই নিজ মেন সভাপতি সভাপতি স্যার যখন বলছে যে আপনারা তালাটা মারিয়েন না আমরা আপনারা দুইটা দিন দেখেন শুক্রবারে দরকার হলে বসে আমরা একটা ফয়সালার মধ্যে বসে একটা ফয়সালা করব তারা এটা মারে তারা জোর জবিস্তি তারা তারা দিয়ে তারা চলে গেছে নবীনগর থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক জানার এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে একটি অভিযোগ পেয়েছি এবং তদন্ত করে প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা নেওয়া হবে গণিসা একটা ঐতিহ্যবাহী মাজার যে মাজারের সভাপতি নাসির নাসির সাহেব ইউনো মহাদেবের কাছে একটা অভিযোগ করেছেন যে গণিসা মাজারের একটি পক্ষ জোরপূর্বক এসে তালা মেরেছে সেই অভিযোগটা ইউনোর মাধ্যমে আমি পেয়েছি আমি এটা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করব ধন্যবাদ আদিবল ফত তালুকদার ভয়েস অফ টিভি